এই লোকটি তার কাছে গিয়ে বলছে ভাই আল্লাহ আপনার আমারে মিলাই দিছে তিন দিন পর্যন্ত ঘুরেছি কিছু সৎকার টাকা নিয়া এত বড় দেশের এত জায়গা গুলাম একটা গরিব পাই নাই যে তারে দেব আল্লাহ আপনারে মিলাই দিছে নেন এই টাকা গুলা তোমার মাথা খারাপ না স্কুল উঠিলা তুমি কি মনে করছো আমার এই বস্কার মধ্যে ছেড়া খাতা তোমার টুপলায় যে টাকা আছে আমার বস্তায় তার থেকে অনেক বেশি টাকা আছে তুমি ঘুরতেছো তিন দিন আমি ঘুরতেছি সপ্তাহকাল একটা বিক্ষুব পাই নাই এটা কিসের বরকতে ইসলামী অর্থনীতির বরকতে জরকান কপাল পোড়া জাতি কপাল পোড়া জাতি সেই বরকতপূর্ণ সমাজ ব্যবস্থার দিকে না গিয়ে কোন নেতা কোন নেতি কি কইল সেদিকে দৌড়ায় সেদিকেই দৌড়ায় পাগলের মতো হেমিলেনের বংশীবাদক বাজায় চলল আর ইঁদুর বাদর সব পিছনে ছুটল এর কোন মানে হয় না বন্ধুগণ আল্লাহ এই ব্যবস্থার মাধ্যমে বিরাট পরিবর্তন এনে দিয়েছিলেন এটি আল্লাহ পাকের একটি বিশাল নিয়ামত এই নিয়ামত পাক ইসলামী রাষ্ট্রকে দান করেছেন আর যাকাতই বরকত হালালে বরকত হয় তো আর বরকত হয় না কথা ঠিক কিনা এখন আল্লাহর রাহে আপনি খরচ করবেন সেই খরচ করার জন্য আল্লাহ মূলনীতি দিয়েছেন কিভাবে কি মন কয়েকটা নিয়ে খরচ করবেন খরচ করলেই কিন্তু হবে না আতর মাখবেন যদি চিন্তা করেন যে আতর মাখলাম মাহফিলে যাব মসজিদে যাব লোকেরা টের পাবে যে বেটা আতর একখান মাখছে কাম খাই আপনার আমও গেল সালাও গেল কোন সব হইল না আর যদি আতর মাখে নেই নিয়ত করে আতর মেখেছি রাসুরে পাক সাল্লাহামের একটা সুন্নত আমল করলাম আল্লাহ রব্বুর আলমিন অসংখ্য নেকি আমল নামাই লিখে দিবেন নিয়তের উপরে দার মাদার করছে সবকিছু এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন মানসিকতা করলে পরে আল্লাহ খুশি হবেন সেই কথাটি আল্লাহ পাক কোরআনের কারিমের মধ্যে বলছেন আমি আপনাদের সামনে সেগুলি বলছি দানটা হতে হবে কেবল মাত্র আল্লাহর খুশি করার জন্য মনে রাখেন এটা হল এক এক নম্বর কি দানটা হতে হবে কারে খুশি জরে কোন আল্লাহ পাক বলছেন আমাতুনফিকুনা ইল্লা বাতাগা ওয়جهه আল্লাহ তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের মধ্যে তোমরা রাখবে আর কাকে কাউকে কোন জিনিস দিয়ে তার কাছে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না আমি তোমার এই উপকার করছিলাম তুমি নেমো খারামের মতো আজ কথা বলো এরকম বলে না কাউকে কিছু দিয়ে অনুগ্রহ প্রকাশ করবে না তার মনে ব্যথা দিবা না আল্লাহ দিন আয়ু শিকু না আমুয়ালা হুম ফি সবি লীল্লা ইসুমালু না মা সাপু মান যারা আল্লাহর পদে খরচ করে এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না এবং কাউকেও মনো কষ্ট দেয় না টাকা দিয়া খোটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম ওদের জন্য তার পর দেখা কাছে রয়েছে বিরাট পুরস্কার আসলে আসিম এদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই

বেছে বেছে ভালো জিনিসটা দিও বাইসা বাইসা ছেঁড়া জামাটা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত দিয়া হাত আর বাইর করে না কারণ কি খুঁজে দেখে যে দশ পাই না দেবে ভালোটা দেবে না টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা গন্ধ লাগে ওইটা দান করবে আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা ক আছে কিনা আরে বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না এর দেন তার দেন কাউকে কিন্তু বেনি আমাদের এই বদভ্যাস আল্লাহ একটু মাফ করুন কন আমিন বলেন আমিন দান করার সময় বেছে বেছে খারাপটা দিও না সেরা কাপড়টা দিও না অখাদ্য কুখাদ্য দান করো না বিয়ার মজদিস বিবাহে অনেক লোক দাওয়াত দিয়েছে বেশি করে রান্না করছে কম যদি হয়ে যায় বড় মেয়ার ইজ্জত নষ্ট হয়ে যাবে মেহমান কম আসলো এখন এই খাবার গুলি না পারিয়া তারপরে গরিবদের দেয় না পেরে যখন খাবার কেউ নাই তখন গরিবদের দেয় গরিবদের উদ্দেশ্য করে কিন্তু বানানো হয় নাই এটা হলো একজনের রুটি খাচ্ছিল এক কৃপন বকি রুটি খেতে বসেছে সিল একটা আসে আর রুটিতে সু মেরে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই চাকা পাইলি না চিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে দেখে যে আল্লাহ এমন এক লোকের রুটি নিলাম কোন গাছেও বসতে তার পারি না জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়ে চিল উড়িয়া ওপার যাওয়া আরম্ভ করছে বকিল বেসারা দাঁড়াইতে করে দিলাম ফি সাবিল আল্লাহ রস্ত দিলাম এর তো কোনো মানে নাই নিজে খেতে না পারে বাসি অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে পাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেয়ামত আছে না কেয়ামত ওই মানের পাবা আল্লাপ বলছেন তোমরা যে উপার্জন করেছো সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছো তাই আর মাটিকে আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা কারো অর্ডার আল্লাহ বড় আর খরচ করার জন্য ওয়ালা তাইম্মুল খবীসা মিনহু তুንফিকুন খরচ করার জন্য বাইসা বাইসা খারাপ গুড়ি জিনিসগুলি খুঁজে বেড়ায় না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করো মানুষকে শুনায় না অমুক জায়গায় দিলাম বা মানুষের দেখায় দেখায় দিও না কোন কোন শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর গলায় মালা দিয়া তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম সিটা হয় না অন্য জেলায় হয় আশ্চর্য কথা তাহলে তো এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথেই হাঁটা উচিত লোকেরা বুঝুক কোন বড় মিয়ার কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্যে এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক কোরবানি করা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না

প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো আল্লাহ বলছেন প্রকাশ্য প্রকাশ্যভাবে খরচ করলে তা কিন্তু প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আর একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মান ষোল লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার জন্য উৎসাহ প্রদানের জন্য ইন্সপ্রেশনের জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো আল্লাহ পাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুলাল আমিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গোনাগুলি আমি রব্বুলাল মাফ করে দেব তোমার গোপন গোনাগুলি মাফ করে দেব নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে 올 লাগে 500 টাকা দিয়ে দিলা 5000 টাকা এ তো সব ধ্বংস করে ভালাবে সে তো খারাপ জায়গায় তা করবে এই জন্য অগলবদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপী হোক আর যত বড় খোদাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে

একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়ে না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছেন তাকে সরম দিও না তাকে সময় দাও তুম ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচ্ছল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে পারবে যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে ফাঁকি দিতে চায় আসেনা এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে কয় যে না কুকুর কিনি নাই সাইনবোর্ড লাগাইছি পাওনাদারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খেয়ে থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি বলছেন আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখিয়া খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রজন মিটাও খরস করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুলাল বাসত ফতাকুদা মালুমাম মাহসূরা তোমাদের দানের হাত একেবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার পণ্যতাও না হয় আর সব না হয়ে দ্বিতীয় দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে এই যে দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন

মিসকিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন জাকাতের কথা বলছি না মা বাবকে জাকাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এই সকলকেই এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফিরিসটি আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহ রাস্তায় যারা দান করবে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এখন আল্লাহ রাস্তায় খরচ করাম এর দৃষ্টান্ত হলো একটা দানার মতো যেই দানাটা থেকে সাতটা ডাল বেরিয়ে গেল ফিকুল্লি সুম্বলাদিন আ দু হাব্বাব একটা দানা থেকে সাতটা ডাল বের বেরোলো এক একটা ডালে সাত একশো করে দানা হলো সব মিলাইয়া সাতশো দানা হয়ে গেল বল্ল হুঁই নয় ফুল ওয়াল্লাহু ওয়াসিউউল আলীম আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে একটা দানাে 700 দানা যে আল্লাহ রব্বুল আলামিন তোমার হাতে ধরায় দিলেন সে আল্লাহ পাকের ব্যাঙ্কে যদি টাকা জমা রাখো আল্লাহর রাস্তায় যদি খরচ করো 700 গুণ বাড়ায়া আল্লাহ তোমার হাতে ধরায় দিবেন

হাল্লাই তো আগে জীবন চায় নাই আল্লাহ আগে কি চেয়েছেন আল্লাহ চেয়েছেন মাল ও আল্লাহ পাক বলেন যে হাত করে আমার রাস্তায় মাল দিয়ে আর জান দিয়ে মাল দাও আগে মাল না দিয়া যদি আগে মরে যাও মালটা তো থেকেই গেল সুতরাং মাল আগে আমার রাস্তায় দাও দেবা কখন মরার আগে দাও وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت أما رزقك فيقول رب لولا